কক্সবাজারে এসে সবচেয়ে সুন্দর মুহূর্ত যেটা হয় সেটা হচ্ছে সমুদ্রে গোসল করা। তো আজকে এই ভিডিওতে আমরা সমুদ্রে কি কি করলাম তাই দেখাবো এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। তো আমরা হোটেল থেকে বেরিয়ে হাঁটা শুরু করলাম সমুদ্রের উদ্দেশ্যে। তো প্রত্যেকবারই সুগন্ধা বিচে আমরা গোসল করি, বাট এবার আমরা একটু ভিন্ন রকমভাবে কলাতলি বিচে গোসল করার উদ্দেশ্যে বের হলাম। তো সমুদ্রের পাড়ে এসেই যে যার মতো লাফিয়ে পড়ছে সমুদ্রের বুকে। জাস্ট এটুকুর জন্যই প্রায় চারশো কিলো কিংবা আটশো কিলো কিংবা এক হাজার কিলোর পথ পাড়ি দিয়ে আসে এখানে দর্শনার্থীরা। তো অবশেষে গোসল শেষ করলাম এবং সমুদ্রের তীরে উঠে গেলাম। তো আসলে বলা যায় যে আজকের সমুদ্রের যে ঢেউ সেটা খুবই কম, খুবই কম, খুবই কম। পূর্বের তুলনায় একেবারে এটি পার্সেন্টেজ আকারে তিরিশ পার্সেন্ট হবে। কারণ হচ্ছে যে অন্যান্যবার দেখা যায় যে সমুদ্রের ঢেউগুলো একেবারে মাথার উপর দিয়ে যায়, কিন্তু এবার আমাদের কোমর পর্যন্তই ঢেউ আসতেছে না। তো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম হোটেলে। এখানে রিসেপশন দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চলে যাব লিফটের সিক্সে, অর্থাৎ আট তলায় আমাদের রুম। তো যার জন্য আমাদের লিফটে চলে যেতে হচ্ছে।